খোদারি প্রিয় নবী আমাদের রউফ তিনি, রহিম তিনি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম ও মোবারকবাদ। অনুষ্ঠানের শুরুতেই আসুন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করি। তারপর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আমাদের নিয়ম অনুযায়ী প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা আলোচনা শুনব। নবী রহমত শফি উম্মত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইবনে মাজা শরীফের মধ্যে হাদিসে মোবারকা রয়েছে যে প্রিয় নবী ইরশাদ করেন, আকসিরুস সলাতা আলাইয়া ইয়াউমাল জুমুআ ফাইন্নাহু মাশহুদুন তাশহাদুহুল মালাইকাতু ওয়া ইন্না আহাদান লা ইউসাল্লিয়া আলাইয়া ইল্লা উরিদাত আলাইয়া সলাতুহু হাত্তা ইয়াফরুআ মিনহা। অর্থাৎ জুমুয়ার দিন আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ প্রেরণ করো, কেননা এটা ইয়ামে মাশহুদ, অর্থাৎ আমার দরবারে ফেরেশতাদের বিশেষভাবে উপস্থিত হবার দিন। সুবহানাল্লাহ। যখন কোনো ব্যক্তি আমার প্রতি দুরূদ শরীফ প্রেরণ করে তখন সে অবসর হওয়ার পূর্বেই তার দুরূদ আমার সামনে পেশ করে দেয়া হয়। হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আর আপনার পর্দা করার পর কি হবে, আপনার ইন্তেকালের পর কি হবে? আমরা এখন পৃথিবীর যে কোনো জায়গা থেকে, যে কোনো কোণা থেকে আমরা যদি আপনার উপর দুরূদ শরীফ প্রেরণ করি তো তা আপনার কাছে তো পৌঁছে যাবে।
তো আপনার পর্দা করার পর কি হবে, এ প্রশ্ন সাহাবায়ে কেরামগণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছেন। কত ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সাহাবায়ে কেরামের মাইন্ডে, তাদের মাথায়ও এই প্রশ্ন এসেছিল যে প্রিয় নবীর প্রকাশ্য পর্দা করার পর তখন দুরূদ শরীফ আমরা যখন প্রেরণ করব তার কি হবে। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমার জাহিরি ওয়াফাতের পরও আমার সামনে এভাবেই দুরূদ শরীফ পেশ করা হবে। অর্থাৎ যেভাবে আমার জীবদ্দশায়, প্রকাশ্য জীবদ্দশায় আমার উম্মতের দুরূদ শরীফ আমার কাছে পৌঁছানো হয়, ঠিক সেভাবেই আমার প্রকাশ্য ওয়াফাতের পরও, আমার পর্দা করার পরেও, ইন্তেকালের পরেও আমার উম্মতের দুরূদ আমার কাছে পৌঁছানো হবে। কেননা ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, অর্থাৎ আল্লাহ পাক জমিনের জন্য আম্বিয়ায়ে কেরামের শরীরকে খাওয়া বা বক্ষণ করাকে হারাম করে দিয়েছেন। ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরজাকু, অতএব আল্লাহ পাকের যারা নবীগণ রয়েছেন তারা নিজ নিজ মাজার মোবারকে, তারা নিজেদের কবরে জীবিত এবং তাদেরকে রিজিকও প্রদান করা হয়। সুবহানাল্লাহ। এই দুরূদ শরীফ দর্শকবৃন্দ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি শিক্ষণীয় একটি বার্তা দিচ্ছে যে যারা নবী রসুলগণ, আল্লাহ তাআলার প্রিয় বান্দা নবী রসুল, তাদের পর্দা করার পরেও তারা যখন নিজ কবরে চলে যান তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদেরকে জীবিত রাখেন। এমনকি জমিনের উপর হারাম করে দিয়েছেন তাদের শরীরকে আহার করা, খাওয়া, বক্ষণ করা। তো এটা হচ্ছে নবী রসুলদের অবস্থা। তো যদি সকল নবী রসুলদের এই অবস্থা হয় তো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মর্যাদা কত বেশি হবে। আর প্রিয় নবী স্বয়ং নিজে বলছেন যে আমার পর্দা করার পরেও আমার উম্মতের দুরুদ আমার নিকট পৌঁছানো হবে। তো বোঝা গেল আমরা পৃথিবীর যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত হইতে, যেভাবেই হোক না কেন, যদি আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহব্বতের সহিত দুরূদ শরীফ পাঠ করি তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে, প্রিয় নবীর দরবারে আমাদের দুরূদ শরীফ পৌঁছে যায়। আমাদের উচিত বেশি বেশি করে প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পাঠ করা। তো আসুন আমরা একবার দুরূদ শরীফ পড়ে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আজ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বৈশিষ্ট্য শুনব, যে বিশেষত্ব বা যে গুণের ব্যাপারে আলোচনা করব, তা স্বয়ং আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকা দ্বারাই শুনব। এমন হাদিসে মোবারকা যেখানে স্বয়ং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের ওই বৈশিষ্ট্য বা নিজের ওই বিশেষত্বের ব্যাপারে, নিজের ওই গুণের ব্যাপারে তিনি নিজে বয়ান করছেন সাহাবায়ে কেরামদেরকে। তো প্রথমে আমরা সেই হাদিসে মোবারকা শুনি। এই হাদিস, যে হাদিসে মোবারকাতে প্রিয় নবীর নিজের বৈশিষ্ট্য বা নিজের বিশেষত্ব বয়ান করছেন। হাদিসে মোবারকাটি হচ্ছে তিরমিজি শরীফের হাদিসে মোবারকা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে জালাসা নাসুন মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ান্তাযিরুনা, যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ অর্থাৎ আমরা মানুষেরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষায় একটা মজলিসে বসেছিলাম। তো ফাখরাজা হাত্তা ইদা দানা মিনহুম ওয়া সামিআহুম ইয়াতাযাকারুনা ফাসামিআ হাদিসাহুম। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হুজরা শরীফ থেকে বাহিরে তশরিফ নিয়ে আসেন এবং প্রিয় নবী দেখেন যে সাহাবায়ে কেরামগণ নিজেদের মধ্যে পরস্পর একটি বিষয় নিয়ে আলোচনা করছেন, সমালোচনা করছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদের সেই কথা বা সেই আলোচনাগুলো শুনতে লাগলেন যে আমার সাহাবারা কি কথা বলছে, কি ব্যাপারে কথা বলছেন। তো সাহাবায়ে কেরামদের যে কথা ছিল তা হচ্ছে, ফাকালা বা'দুহুম আজাবান ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইত্তাখাযা মিন খালকিহি খলিলা। সাহাবায়ে কেরামের মধ্যে থেকে একজন বললেন, ওই মজলিসে যারা প্রিয় নবীর অপেক্ষায় ছিলেন, প্রিয় নবী চলে এসেছেন, কিন্তু প্রিয় নবী তাদের যে আলোচনা, তাদের যে সমালোচনা, সেখানে তিনি বাধা দেন নাই, তিনি শুনছেন যে তারা কি ব্যাপারে আলোচনা করছে। তো একজন বলল যে আল্লাহ রাব্বুল আলামিনের কি শান, কেমন বিস্ময়কর একটি বিষয় যে আল্লাহ তাআলা নিজের মখলুকের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে নিজের খলিল বানিয়েছেন, নিজের ঘনিষ্ঠ বন্ধু, ফ্রেন্ড বানিয়েছেন। ওয়া ক্বালা আখরু, তো অন্য এক সাহাবী বলে উঠলেন, মাযা বি আজাবা মিন কালামি মুসা কাল্লামাহু তাকলিমা, যে এর চেয়েও বড় বিস্ময়কর আর কি হতে পারে। আপনি তো ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছেন যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বানিয়েছেন, নিজের ঘনিষ্ঠ বন্ধু বানিয়েছেন, অথচ মুসা আলাইহিস সালামের বিষয়টি তো আরও বেশি অবাক করে দেওয়ার মতো যে আল্লাহ তাআলা তো মুসা আলাইহিস সালামের সাথে কালাম করেছেন, মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। ওয়া ক্বালা আখরু, অপর এক তৃতীয় ব্যক্তি বলে উঠল যে ফাঈসা কালিমাতুল্লাহ ওয়া রূহুহু, যে আর ঈসা আলাইহিস সালামের ব্যাপারে তোমাদের কি মতামত? ঈসা আলাইহিস সালাম তো আল্লাহ তাআলার কালিমা এবং আল্লাহ রাব্বুল আলামিনের একটি ফুক, একটি রূহ। কালিমা দ্বারা এখানে বোঝানো উদ্দেশ্য যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ওই কোন শব্দটা, যে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন কালিমাটি বলেন, কালিমা আরবি শব্দ যার অর্থ হচ্ছে শব্দ, কালিমাকে বাংলায় শব্দ বলে। তো আল্লাহ ঈসা আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহর কালিমা, অর্থাৎ আল্লাহ তাআলার ওই কোন শব্দর একটা প্রতিচ্ছবি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যখন কোন বললেন, তো হযরত ঈসা আলাইহিস সালাম হযরত জিবরিল আমিন আলাইহিস সালামের ফুক দেওয়ার কারণে বিবি মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে চলে আসলেন। তো এই হিসাবে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কালিমা হইলেন এবং ফারুহু এবং রূহ হইলেন। রূহ দ্বারা এখানে উদ্দেশ্য হযরত জিবরিল আমিন আলাইহিস সালামের যে ফু দেওয়ার কারণে বিবি মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যে ঈসা আলাইহিস সালাম তাশরিফ নিয়ে আসলেন, এটাও অনেক অবাক করে দেওয়ার মতো একটি বিষয় ছিল। অপর এক সাহাবী এরশাদ করলেন, আদামু আর আদম আলাইহিস সালাম ইস্তফাহুল্লাহ, আদম আলাইহিস সালাম যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যে নিজের খলিফা হিসাবে নির্ধারণ করলেন, বেছে নিলেন, সর্বপ্রথম মানুষ হিসাবে যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তো ফাখরাজা আলাইহিম, তো সাহাবায়ে কেরাম এইভাবেই কেউ ইব্রাহিম আলাইহিস সালামের একটি অবাক করে দেওয়ার মতো বিষয়, কেউ মুসা আলাইহিস সালামের, তো কেউ ঈসা আলাইহিস সালামের, এরকম বিস্ময়কর আলোচনা তারা করছিলেন যে আল্লাহ তাআলা কেমন অন্যান্য নবীদেরকে কেমন শান দিয়েছেন, কত অবাক করে দেওয়ার মতো একটি মর্যাদা দিয়েছেন। তো এইগুলো আলোচনা যখন হচ্ছিল আর প্রিয় নবী তো দূর থেকে শুনছিলেন, তো ফাখরাজা আলাইহিম, তো এখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে তাশরিফ নিয়ে আসলেন। এতক্ষণ তো তিনি দূর থেকে কথা শুনছিলেন, তো এখন তিনি তাদের মাঝে তাশরিফ নিয়ে আসলেন। ফাসাল্লামা, এবং সাহাবায়ে কেরামদের সালাম করলেন। অতঃপর আমাদের প্রিয় নবী রাসূল আরবি রহমাতুল্লিল আলামিন হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কদ সামিউকুম কালামাকুম। সুবহানাল্লাহ, প্রিয় নবী ইরশাদ করেন, হে আমার সাহাবীরা, আমি এতক্ষণ তোমাদের কথা শুনছিলাম। ও আজাবাকুম, যে তোমরা অনেক আশ্চর্যান্বিত হয়ে আছো, তোমাদের জন্য এটা অনেক বিস্ময়কর একটি বিষয়। ইন্না ইব্রাহিমা খলিলুল্লাহ, যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার খলিল, ওয়া হিয়া কাযালিক, ঠিক সেভাবেই, ওয়া মুসা নাজিউল্লাহ, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নাজি, অর্থাৎ আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে কালাম করেছেন, কথা বলেছেন। ওয়া ঈসা রুহুল্লাহ ওয়া কালিমাতু, ঈসা আলাইহিস সালাম আল্লাহর রূহ এবং কালিমা, ওয়া কাযালিক ওয়া আদামু ইস্তাফাহুল্লাহ, যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা খলিফা হিসাবে বেছে নিলেন। তো তোমরা এই সব বিষয় নিয়ে যে আলোচনা করছো অন্যান্য নবী রসুলদের ব্যাপারে, এখন আমি আমার ব্যাপারে বলি, তোমরা আমার বৈশিষ্ট্য শোনো। সুবহানাল্লাহ। এখন প্রিয় নবী নিজেরটি বলা শুরু করলেন। সর্বপ্রথম প্রিয় নবী সকল নবী রাসূলদের আলোচনার পর এরপর সাহাবায়ে কেরামদেরকে নিজের শান, নিজের মর্যাদা, নিজের বৈশিষ্ট্য, এমন বৈশিষ্ট্য যা আল্লাহ তাআলা কাউকে প্রদান করেন নাই, তা এইভাবে বললেন, আলা, এবং শোনো, ওয়া আনা হাবিবুল্লাহ ওয়ালা ফখরা, আমি হচ্ছি আল্লাহ তাআলার হাবিব। ইব্রাহিম আলাইহিস সালাম খলিল ছিলেন, মুসা আলাইহিস সালাম কালিম ছিলেন, ঈসা আলাইহিস সালাম রূহ ছিলেন, আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার খলিফা ছিলেন, যাকে আল্লাহ তাআলা বেছে নিয়েছেন। তো আমি হচ্ছি আনা হাবিবুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর হাবিব, আল্লাহর সবচেয়ে বেশি কাছের, নিকটবর্তী, সবচেয়ে বেশি প্রিয় এবং পছন্দনীয় বান্দা, যাকে আল্লাহ মোহাব্বত করেন। হাবিবুল্লাহ শব্দের অর্থই হচ্ছে যাকে আল্লাহ রাব্বুল আলামিন মোহাব্বত করেন। তো আমি হচ্ছি সেই সত্তা, কিন্তু ওয়ালা ফাখরা, কিন্তু আমি এতে গর্ববোধ করি না। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিভাবে তালিম এবং শিক্ষা দিচ্ছেন, এই উম্মতকেও শিক্ষা দিয়ে দিচ্ছেন যে আমার সম্পর্ক এ মখলুকের মধ্যে সবচেয়ে বেশি, সবচেয়ে ঘনিষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সাথে আমার ডাইরেক্ট কানেকশন, ডাইরেক্ট সম্পর্ক, কারণ আমি আল্লাহর হাবিব। আর আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মুজিজা সমূহ দিয়েছেন, যেমন মেরাজের ঘটনা, কোরআনে পাকের মুজিজা, তাছাড়া প্রিয় নবীর যে মুজিজাগুলো আমরা হাদিসে মুবারাকা সমূহে পাই, তা দ্বারাও বোঝা যায় যে প্রিয় নবীর সাথে আল্লাহ তাআলার কেমন ঘনিষ্ঠ সম্পর্ক। এর উপর প্রিয় নবী বলছেন ওয়ালা ফখরা, এটা আমার কোনো গর্ব নেই, এতে আমার কোনো অহংকার নেই, এটা আমাদের জন্য তালিম, আমাদের জন্য শিক্ষা। যে আমাদের বর্তমান সমাজে আমাদের মাঝে দেখা যায়, যদি আমাদের মধ্যে কারো সম্পর্ক কোনো মন্ত্রী, কোনো মিনিস্টার, কোনো রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা কোনো বড় অফিসার বা কোনো বড় পদের কোনো এক ব্যক্তির সাথে যদি আমাদের কোনো প্রকারের সম্পর্ক হয়ে যায় বা বন্ধুত্ব হয়ে যায়, তখন আমরা আমাদের সমাজের মধ্যে খুব গর্ব সহকারে ঘুরে মানে বলে ঘুরে বেড়াই যে আমার তো তার সাথে লিঙ্ক আছে, আমার তো তার সাথে সম্পর্ক আছে, আমার এক ডাকে সে অবস্থা খারাপ করে দিবে, আমার সাথে কথা বললে একদম বুঝে শুনে কথা বলবে। মানে এখন তো অবস্থা এমন হয়ে গিয়েছে, কারোর সাথে ঝগড়াঝাটি হলেও, কারোর সাথে তর্কাতর্কি হলেও আমরা প্রথমে এই কথাই বলে ফেলি যে তুমি আমাকে চিনো, আমি অমুকের বন্ধু, আমার অমুক অফিসারের সাথে আমার সম্পর্ক আছে, অমুক মন্ত্রীর সাথে আমার একদম হাই লিঙ্ক আছে, আমার একবার ডাকলে কিন্তু তুমি শেষ, তুমি আমাকে চিনো। মানে বিষয়টা এমন হয়ে গিয়েছে যেখানে স্বয়ং সৃষ্টিকর্তার সাথে যিনি সম্পূর্ণ কায়নাতকে, এই জগৎকে সৃষ্টি করেছেন, তার যে সবচেয়ে ঘনিষ্ঠ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে ঘনিষ্ঠ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ওয়া আনা হাবিবুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর হাবিব, ওয়ালা ফখরা, কিন্তু এতে আমার গর্ব নেই, এতে কোনো অহংকার নেই, কোনো ফখর নেই। তো এটা আমাদের জন্য কিন্তু দর্শকবৃন্দ একটা শিক্ষা আছে, মাদিনী ফুল আছে যা প্রিয় নবী আমাদেরকে দিচ্ছেন, যে কোনো মানুষের কারণে, কোনো সম্পর্কের কারণে আমি অহংকারে চলে আসলাম, গর্বে চলে আসলাম, নিজের প্রভাব দেখানো শুরু করে দিলাম যে আমার সাথে বুঝে শুনে কথা বলবে, আমার সাথে দেখা দেখে বুঝে কথা বলবে, আমি আমার অমুক লোকের সাথে সম্পর্ক। বর্তমানে তো এমনও দেখা যায় আমাদের সমাজে যে হতে পারে এমন কোনো মন্ত্রী, মিনিস্টার বা কোনো বড় পদে বা বড় আসনের আসীন একজন ব্যক্তির সাথে সম্পর্ক ছিল যে সে এখন ওই পদে নাই, আগে অফিসার ছিল, এখন সে অফিসার নাই বা রিটায়ার হয়ে গেল, তো তারপরেও সম্পর্ক শেষ, এখন হতে পারে তার স্থানে, তার ওই আসনে অন্য এক অফিসার চলে এসেছে যার সাথে সম্পর্কও নেই, ছিল অন্য এক অফিসারের সাথে, তার পূর্বের অফিসারের সাথে বা মন্ত্রী মিনিস্টারের সাথে, কিন্তু তারপরেও দশ পনেরো বছর হয়ে গিয়েছে, আমরা ওই জিনিসটাই আমরা মানুষদেরকে বলতে থাকি, আমার তো অমুকের সাথে সম্পর্ক ছিল, আমার তো অমুকের সাথে সম্পর্ক ছিল, আমাকে তুমি চিনো, আমি কত হাই লেভেলের মানুষ। মানে আমরা কি বুঝাতে চাই, আমরা কি দেখাইতে চাই মানুষদেরকে? নিজেদের সুনাম চাই, নিজেদের বাহ বাহ চাই, মানুষ আমার বাবা করুক, আমার সুনাম করুক, আমাকে ভালো বলুক, আমার একটু আমার ব্যাপারে একটু ভালো সমালোচনা হোক, যে মানুষের তো হাই লিঙ্ক আছে ওই যে অমুক মানুষের সাথে, ওই অমুক মানুষ হয়তো মরেও গেছে বা তার ওই জায়গায় যে আসনের উপর সে গর্ব করছে ওই আসনে সে রিটায়ারও হয়ে গেছে বা সে পদত্যাগ করেছে অনেক পূর্বেই, তারপরেও ওর সাথে ছবি আছে, ছবিও দেখায়, দেখো আমার এমন মানুষের সাথে আমার সম্পর্ক, এই মানুষের সাথে আমার সম্পর্ক ছিল, এত বড় একটা লেভেলের মানুষের সাথে। তো এগুলো আসলে কোনো কাজে দিবে না, না দুনিয়াতে কোনো কাজে দিবে, আখিরাতে তো কোনো কাজে দিবেই না। নিজের সুনামের আকাঙ্ক্ষা করা, নিজের বাহবা চাওয়া, নিজের প্রশংসা চাওয়া, এসব কিছু পৃথিবীতেই থেকে যাবে, কোনো কিছুই আখিরাতে আমাদের সাথে যাবে না। আমাদেরকে এমন কাজ করা উচিত, এমন মন মানসিকতা রাখা উচিত যা আমাদের দুনিয়াতে এবং আখিরাতে উপকৃত করবে। কোনো রকমের গর্ব বা অহংকার এইগুলা থেকে আমাদের নিজেদের হেফাজত করা উচিত। আমরা যাদের সাথেই মিশবো, যেভাবেই মিশবো, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্যই আমরা মিশবো। আমাদের চেষ্টা থাকবে যে আমাদের সম্পর্ক যেন আল্লাহ তাআলার সাথে ঘনিষ্ঠ হয়। যেমন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হাবিব, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব এই ওয়াসিলায় কিন্তু আমাদেরও এই উম্মতে মুহাম্মাদিকেও একটা সুযোগ দেওয়া হয়েছে যে যদি আমরা ইবাদত করি, যে আমরা রিয়াজত করি, নিজেকে নিজেদেরকে গুনাহ থেকে বাঁচাই, গুনাহ থেকে হেফাজত করি, তাকওয়াবান কাজের মধ্যে নিজেকে লাগাই, তো আল্লাহ তাআলা আমাদেরকেও নিজের প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নেবেন। তো আমাদের আলোচনা চলছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যর ব্যাপারে, যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া আনা হাবিবুল্লাহ ওয়ালা ফখরা, আমি আল্লাহর হাবিব কিন্তু আমার এতে কোনো গর্ব নেই। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়া আনা আউয়ালু শাফিউ ওয়া আউয়ালু মুশাফফা ইয়াউমাল কিয়ামা, আমি সর্বপ্রথম ব্যক্তি যার শাফাআত সর্বপ্রথম কবুল করা হবে এবং আমি সর্বপ্রথম শাফাআত করব, আমি সর্বপ্রথম শাফাআতকারী। এটাতে এতেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে। ইনশাআল্লাহ প্রিয় নবীর শাফাআতের ব্যাপারে আমরা অন্য অনুষ্ঠানে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদি চান ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা শাফাআতের উপর অন্য অনুষ্ঠানে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তাআলার হাবিব, এর অসংখ্য দৃষ্টান্ত আমরা কোরআন এবং হাদিসের মধ্যে পেয়ে থাকি, যার মধ্যে থেকে আমি কয়েকটি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আপনাদের খিদমতে উপস্থাপন করছি। যেমন একটি হাদিসে মোবারকাতে রয়েছে যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এরশাদ করছেন যে প্রিয় নবী যে আল্লাহ তাআলার হাবিব, তো সে অনুযায়ী মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কত হাই লেভেলের মর্যাদা দিয়েছেন তার একটি দৃষ্টান্ত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এরশাদ করেছেন যে এ আমার হাবিব, আমি আপনাকে এমন মর্যাদা প্রদান করেছি, এমন শান প্রদান করেছে যে লা উযকারু ইল্লা যুকিরতা মাআনি, অর্থাৎ কে যতক্ষণ পর্যন্ত আপনার সাথে আমার জিকির একসাথে হবে না ততক্ষণ পর্যন্ত আমার জিকির পরিপূর্ণই হবে না। মানে আমি আপনার স্মরণকে আমার স্মরণের সাথে মিলিয়ে দিয়েছি, একত্রিত করে দিয়েছি। যেমন হাদিসে কুদসির মধ্যে রয়েছে, যেটা শিফা শরীফের মধ্যে যেটা রয়েছে এবং দুর্রে মানসুরের মধ্যেও, যে জিবরিল আমিন আলাইহিসসালাম একদা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে এরশাদ করেন, ইন্না রব্বাকা ইয়াকুলু তাদরি কাইফা রাফাআতু যিকরাকা কুলতু আল্লাহু আ'লাম ক্বালা ইযা যুকিরতু যুকিরতা মাই। অর্থাৎ জিবরিল আমিন আলাইহিস সালাম এরশাদ করেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার এরশাদ হচ্ছে যখনই আমাকে স্মরণ করা হবে তখন আমার স্মরণের সাথে হে আমার হাবিব আপনাকেও স্মরণ করা হবে।
তো এটা আপনাকে এত বেশি মর্যাদা মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করেছেন। তো যদি আমরা এর উদাহরণ কোরআনে পাকের মধ্যে দেখি, যদি আমরা আমাদের দ্বীনে ইসলামের ইবাদতে দেখি, তো সব জায়গায় কিন্তু আমরা দেখতে পাবো যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে নিজের স্মরণকে, নিজের জিকিরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিয়ে দিয়েছেন, এক করে দিয়েছেন। যে যখন আল্লাহ তাআলার জিকির হবে তখন প্রিয় নবীর জিকির হবে, এটা আবশ্যক করতেই হবে। যেমন কোরআনে পাকের বিভিন্ন স্থানে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেখানে যেখানে নিজের নাম নিয়েছেন, নিজের নামের সাথে সাথে রাসূলের নামও নিয়েছেন, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাও উল্লেখ করেছেন। যেমন আমি কয়েকটি উদাহরণস্বরূপ উপস্থাপন করছি। যেমন সূরা ফাতাহ মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলি, যাতে তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। যখন এখানেও বিল্লাহ শব্দ এসেছে, মানে আল্লাহ, ওয়া রসুলি এবং রসুল শব্দ এসেছে। অনুরূপভাবে একই সাথে আল্লাহ না আল্লাহর নামের সাথে কিন্তু রসুল শব্দ এসেছে। অনুরূপভাবে সূরা নূরের মধ্যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রসুলি, অনুরূপভাবে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। সূরা নিসার মধ্যে ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলা, সূরা হুজরাতের মধ্যে ইন তুতিউল্লাহ ওয়া রাসূলা, সূরা নিসার মধ্যে ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলা, সূরা তাওবার মধ্যে বারাআতুম মিনাল্লাহ ওয়া রাসূলি। এইভাবে করে অসংখ্য আয়াতে মোবারকাতে, আমি শুধু কয়েকটি বললাম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নিজের নামের সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম অর্থাৎ রসুল শব্দটি বয়ান করেছেন কোরআনে পাকের মধ্যে। যখন যখন আল্লাহ তাআলার জিকির হবে, রসুলেরও স্মরণ এবং জিকির হবে। ঠিক সেভাবে আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য রুকু করি, সেজদা করি, কিয়াম করি, তেলাওয়াত করি। নামাজ তো আমরা আল্লাহর জন্যই পড়ি, কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বিধান করে দিয়েছেন যে আমার বান্দা, তোমরা আমার সন্তুষ্টির জন্য আমার স্মরণে তোমরা নামাজ পড়বে, কিন্তু নামাজ ততক্ষণ পর্যন্ত শেষ করবে না যতক্ষণ না পর্যন্ত আমার হাবিবের প্রতি দুরুদ এবং সালাম প্রেরণ না করে নাও। যেমন আমরা নামাজ শেষ করার পর যদি দুই রাকাতের নামাজ হয় তো দ্বিতীয় রাকাতে, আর যদি চার রাকাতের নামাজ হয় তো চতুর্থ রাকাতে আমরা বৈঠকে, শেষ বৈঠকে আমরা কিন্তু আত্তাহিয়াত পড়ি। আর দর্শকবৃন্দ, হয়তো আমরা অনেকেই খেয়াল করি না, আত্তাহিয়াতের মধ্যে কিন্তু আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সালাম প্রেরণ করি।
তারপর আমরা দুরুদে ইব্রাহিম পড়ি, আর দুরুদে ইব্রাহিমের মধ্যে আমরা প্রিয় নবীর উপর দুরুদ প্রেরণ করি। তো দেখুন, নামাজের মধ্যেও আমরা আল্লাহর জিকিরও করছি, আল্লাহর ইবাদতও করছি, আল্লাহর স্মরণও হচ্ছে, সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণও হচ্ছে, প্রিয় নবীরও জিকির হচ্ছে দুরুদ এবং সালামের মাধ্যমে। এইভাবেই অসংখ্য আরও উদাহরণ আছে। যদি আমরা দেখি যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত মোহাব্বত করেন, আল্লাহ তাআলার হাবিব হচ্ছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো সে অনুযায়ী আল্লাহ তাআলা প্রিয় নবীকে কত মর্যাদা দিয়েছেন। তো এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি এমন বৈশিষ্ট্য, প্রিয় নবীর আল্লাহ তাআলার হাবিব হওয়া। তো এটা এমন বৈশিষ্ট্য যা কোনো মখলুককে আল্লাহ তাআলা প্রদান করেন নাই, কোনো নবী রসুলকে আল্লাহ তাআলা দেন নাই। এটা প্রিয় নবীর এমন একটি বিশেষত্ব, এমন একটি গুণ, এমন একটি খাসায়েস, এমন একটি খাসা যা শুধু প্রিয় নবীর সাথেই সম্পৃক্ত। প্রিয় নবী একমাত্র সম্পূর্ণ মখলুকে আল্লাহ তাআলার হাবিব হওয়ার মর্যাদা পেয়েছেন। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা যা শুনেছি তা স্মরণ রাখার, অপরের কাছেও তা পৌঁছানোর এবং অন্তরের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে আরও বৃদ্ধি করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খোদারি প্রিয় নবী আমাদের রউফ তিনি, রহিম তিনি।